আগস্ট মাস শোকের মাস নয়, এই জুলাই মাস সারা বিশ্বের বড় শোকের মাস হয়েছে। যে আন্দোলনটা চলছে, quota আমরা পাকিস্তান ফিরে দেখেছি, quota ছাত্রদের। সরকারের কাছে আমার একটা আবেদন, এই আপনি ৯-৬ বাদ দিয়া বাস্তব ছাত্রদের কথাই সব কিছু শেষ, এক দফা আইসে গেছে। অনতিবিলম্বে ছাত্রদের গায়ে হাত, ছাত্রদের খুন, মাস্টারদের খুন, এই জন্য আপনাকে পদত্যাগ করতে হবে। বাংলার জনগণ আপনাকে চায় না, তার কারণ আপনি ভোটবিহীন সরকার, এই দেশের নাই দরকার। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম এই জন্য না, 30 লক্ষ ভাই শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় স্বাধীন করে আমি তিনটি সেক্টর ছাত্রদের কমান্ডার হয়ে আমি রিক্সা চালাই। তাই বলতে চাই, এই বাংলার জমিনে কোনো স্বৈরাচার থাকতে পারবে না। এরশাদ স্বৈরাচার ছিল, পতন হয়েছে। আইয়ুব খান স্বৈরাচার ছিল, পতন হয়েছে। ইয়াহিয়া খান স্বৈরাচার ছিল, পতন হয়েছে। এই সরকারের পতন হবে ইনশাআল্লাহ, বেশি সময় নাই। তাই বলবো, ছাত্র জনতা, রিক্সা শ্রমিক একতা হয়ে এই সরকারকে পতন ঘটাবে। এই বাংলার জনগণ, এই বাংলার জনগণ এই সরকারের পতন চায় না। সে গণহারে তাদের নিজেদের ব্যক্তিগতভাবে পাওয়ার ক্ষমতা থাকার জন্য, আর সেনাবাহিনী দেশে কোনো মহামারী যুদ্ধ বাধে নাই। সেনাবাহিনীকে বলবো, শেখ মুজিব 1971 সালে একটা কথা বলছিল, সামরিক শাসন আপনার উদ্যোগ করতে হবে, সামরিক বাহিনী ব্রেকে ফিরে যেতে হবে, গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দিতে হবে এবং অনতিবিলম্বে আগস্ট মাস শোকের মাস নয়, এই জুলাই মাস সারা বিশ্বের বড় শোকের মাস হয়েছে। তাই জুলাই মাসকে আগামীতে মুসলমান সরকার আসতে, ক্ষমতা আসতে, এই জুলাই মাসকে আন্তর্জাতিকভাবে শোকের মাস পরিণত করা হবে ইনশাল্লাহ। এবং ভুয়া মুক্তিযোদ্ধা 2,10,000 বাতিল আমি অনেকবার করেছি, বাতিল হয়ে যাবে। ছাত্রদের quota 93% তারা পাবে, কিন্তু এই আন্দোলন বন্ধ করা যাবে না। কারণ ন্যায্য দাবি, হাসিনা তুমি ভোটবিহীন সরকার, তুমি ভারতে যে মোদির সাথে যেই বক্তব্য কথা ফাইনাল করে আমি জীবনে দেখি নাই, হেলিকপ্টার দিয়ে কুত্তার মতো গুলি করে তাকে হত্যা করেছে মানুষ। আমার মনে হয় 1 লক্ষ লোকের বেশি মারা গেছে। তাই বলতে চাই, এই বাংলার মাটিতে কোনো হানাদারের ঠাউর নাই, হানাদার স্বৈরাচার টিকতে পারবে না। তাই ছাত্রদের দাবি, ন্যায্য দাবি মেনে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে আপনি পদত্যাগ করুন। এইটা হলো জনগণের দাবি, আমাদের দাবি। গণহারে গ্রেপ্তার বন্ধ করতে হবে এবং ছাত্র সমাজের দাবি এক দফা মেনে নিতে হবে। শেখ হাসিনা পদত্যাগ ছাড়া আর কোনো দফা দফা নাই, দাবি একটাই, শেখ হাসিনা পদত্যাগ। সবাইকে ধন্যবাদ।